এক দেখায় কখনো সংসার টিকে না। তাই এখন আমি যার সাথে সম্পর্ক করব তাকে চিনবো, জানবো, কথাবার্তা বলবো, তারপরে তার সাথে সম্পর্ক করব।
তারপর কি বাসর করবেন?
হ্যাঁ, তারপরে বাসর করব।
আচ্ছা, যদি সে বলে বিয়ার আগে ঘুরতে নিয়ে যেতে চায়, যাবেন?
হ্যাঁ, যাবো সে যদি নিয়ে যায়।
তখন যদি হাতে হাত রাখে, রাখতে দিবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। তাকে চিনবো, জানবো, তারপরে আমার ঘুরতে যাব।
তারপরে ঘুরতে যাবেন। তার বয়স যদি একটু বেশি হয়,
বয়স যদি বেশি হয় তাহলে আমার সমস্যা নেই, কারণ তার ঘরে যদি স্ত্রী থাকে তাহলে সমস্যা নেই।
তার ঘরে যদি স্ত্রী থাকে? যদি আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আছি কোনো রকমে।
নাম কি আপনার?
আমার নাম খাদিজা।
সুন্দর নাম। খাদিজা আপু কি করেন?
আমি ভাই একটা বাসা বাড়িতে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে শাদী হয়েছিল, কিন্তু আমার সংসার এখন নাই।
কেন সংসারটা ভেঙে গেল কেন?
সংসারটা ভেঙে গেল ভাই, আমার স্বামী আবার একটা বিয়ে শাদী করছে। তো আমি থাকতে চাইছিলাম, সে আমাকে রাখে নাই, দুইজন ভরণ পোষণ করতে পারবে না, তাই সে আমাকে ছেড়ে দিছে।
আচ্ছা, সে ভরণ পোষণ দিতে পারবে না বলে সংসারটা ভেঙে গেছে তো।
জি।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে। বিয়েটা কি প্রেম করে করছিলেন নাকি?
না, আমার বাসা থেকে দিছিল।
তো বাসা থেকে দিয়েছিল, এরকম খারাপ জায়গায় দিল, তো দেখে শুনে বিয়া দেয় নাই?
তখন তো মনে তারা ভালোই ছিল, সবাই ভালোই বলছিল। একজন বিয়ে দিতে গেলে সবাই তো ভালোই বলে, তখন তো সবাই ভালোই বলছিল।
আসলে এক দেখায়, আর যদি কথা বইলা কয়েকদিন কথা বইলা যদি পরিচয় হয়, তারপর যদি বিয়ে হয়, তার মনে হয় সেটা সবচেয়ে বেটার হয় নাকি?
হ্যাঁ।
তো যদি আগে থাকতে একটু আপনার সাথে জানাশোনা থাকতো, একটু ঘুরতে যাইতেন, তাহলে একটু ভালো পরিচয় হইতো না?
হ্যাঁ, ওইভাবে তো হয় নাই, প্রস্তাবের মাধ্যমে কিছুদিনের মধ্যে বিয়ে হয়ে গেছিল।
তো এখন কি প্রস্তাবের মাধ্যমে করবে নাকি পরিচয়ের মাধ্যমে করবেন?
আমি এবার পরিচয়ের মাধ্যমে করব, তার সাথে আমি কথাবার্তা বলবো, তারে চিনবো জানবো, সেও আমাকে চিনবে জানবে, তারপরে তার সাথে সম্পর্ক করে বিয়ে করব।
তারপর না হয় বাসর হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সে যদি বিবাহিত হয় তাহলে সমস্যা নাই।
আচ্ছা, তো যেমন আপনি বিবাহিত, ঠিক না?
হ্যাঁ,
তো সে যদি অবিবাহিত ছিল তার বিয়ে করবে না, করবে?
সে যদি বিবাহিত হয় তাহলে কোনো সমস্যা নাই, কারণ আমারও তো স্বামী নাই। সে যদি আমাকে মাইনে নেয়, কারণ আমারও বিয়ে হয়েছিল, সে যদি আমাকে মাইনে নেয় তাহলে আমি তার সাথে সম্পর্ক করব।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
খাদিজা।
তো দর্শক আপনারা খাদিজা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01959684451। আমি নাম্বারটা আবারও বলছি, 01959684451। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।